আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আজ তিন দিন ধরে বৃষ্টি হইতেছে বরিশালে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতে আছে। গতকাল রাত্রে সারা রাত্র বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তায় পানি উঠে গেছে। তো আমি সকালবেলা বাসা থেকে ফ্রেশ হয়ে বের হয়েছি যে ডিউটিতে যাব অফিসে। তো বাসার বাইরে এসে দেখি যে রাস্তায় প্রচুর পরিমাণে পানি। আমাদের বাসার সামনে যে ছোট যে রাস্তা গলিটা, সেখানে দেখি অনেক পানি উঠে গেছে। তো ভাবলাম হয়তো বা মেইন রোডে পানি উঠে নাই, কিন্তু আইসা দেখি যে মেইন রোডে অনেক পরিমাণ পানি। এই দেখেন অনেকটা পানি উঠছে, এদিকে একটু কম, কিন্তু সামনে যত যাব দেখবেন অনেক কত পরিমাণ পানি উঠছে, অনেকটা পানি উঠে গেছে। অবশ্যই এটা বরিশালের নতুন কিছু না, প্রতি বছর এইভাবে পানি উঠে। গত বছর এইভাবে পানি উঠছে দুই হাজার, মানে প্রতি বছর এইভাবে পানি উঠতে আসে। কিন্তু এবার এবার হয়তো বা একটু কম উঠছে, কারণ এবার কম হওয়ার কারণে এই যে রাস্তাটা দেখতেছেন এটা অনেকটা নিচু ছিল আর অনেকটা ভাঙ্গা ছিল, কিন্তু এইবার এই রাস্তাটা অনেক উঁচু করছে, প্রায় দুই থেকে দুই ফুটের মতো উঁচু করছে, যার কারণে এখানের পানিটা একটু কম, সামনে পানি অনেক বেশি। আর এই যে এখানে যে রাস্তা উঁচু করার কারণে যে আশেপাশে যত বাসা আছে, যত বিল্ডিং আছে, যত নিচু বাসাগুলো আছে, সেখানে অনেক পরিমাণে মানে বাসার ভিতরে অনেক পানি উঠে গেছে। আর এই দেখেন যে মেইন রোড, মেইন রোডে কি পরিমাণে পানি উঠছে দেখতে পেতেছেন। এত পরিমাণে পানি উঠছে যে গাড়ি মানে গাড়ি চলাচল করতে পারতেছে না। দেখেন কত পরিমাণ পানি উঠছে। এর ভিতরে এখন বাজে সকাল নয়টা সাড়ে নয়টা বাজে। তো এখন আপনার যে আজকের এইচএসসি পরীক্ষার্থীরা আছে, আজকে এইচএসসি পরীক্ষা চলতে আছে। তো দেখতেছি সকাল থেকে সেই অনেক ছাত্ররা ছাত্রীরা যারা কলেজে পরীক্ষা দিতে যাইতে পারতেছে না, এত পরিমাণে পানি উঠছে যে গাড়িও ঠিক করে পাইতেছে না। আর যে গাড়ি এই যে এই যে ওই যে গাড়িগুলো চলতেছে ওখানে একটু পানি কম, আর এই পাশটা অনেক পানি। তো অনেক ছাত্ররা আছে এই রাস্তার ড্রেনের উপর দাঁড়িয়ে আছে, কিন্তু যে অটোগুলো আর যে অটো রিক্সাগুলো এরা এই পাশে আসতে পারতেছে না। আসতে না পারার কারণ হচ্ছে এই পাশে অনেকটা পানি, যার কারণে তারা যদি এই পাশে আসে তাদের গাড়িতে যে মোটর আছে মোটরটা যদি ভিজে যায় তাহলে তাদেরকে দেখা যাবে যে মোটরগুলো ভিজে গেলে যে অনেক টাকা খরচ হয়ে যায়, প্রায় ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়ে যায় মোটরগুলো নষ্ট হয়ে যায় পানিতে ভিজলে। যাই হোক, যে এত পরিমাণ পানি এই এই যে বরিশালে যে চৌমাথা থেকে বটতলা রাস্তাটা প্রতি বছর এখানে এইভাবেই পানি ওঠে। এই বছর এখন পর্যন্ত একটু কম আছে। এই দেখেন গাড়িটা কিভাবে যাইতে আছে, মানে পুরা তলাই গেছে গাড়ির ভিতরে, তো মেবি হয়তো বা পানি ঢুকতে আছে, আর সাইলেন্সারও হয়তো বা পানি ঢুকতেছে। এই জায়গাতে কম, সামনে আরও অনেক পানি আছে, আমি আপনাদের দেখাবো সামনে কি পরিমাণে পানি আছে। হ্যাঁ, কিন্তু এই যে দেখেন কি পরিমাণে পানি। যাই হোক, এই বছর পানি কম ওঠার কারণ হচ্ছে যে দেখতেছি যে এই বছর আপনার যে রাস্তাঘাটে মানে যে ড্রেনগুলো ড্রেনগুলো ভেকু দিয়ে পরিষ্কার করছে, অনেক ভালোভাবে পরিষ্কার করছে। কিন্তু এর আগে একবারও এইভাবে ড্রেনগুলো পরিষ্কার করা হয় নাই, আর এভাবে শহরে কোনো কাজ করা হয় না, যার কারণে এবার এইবার মানে ড্রেনগুলো অনেক পরিষ্কার করা হয়েছে আর পানিগুলো খুব ভালোভাবে নামতে আসে। কিন্তু এই যে মানে জোয়ারও মানে নদীতেও অনেক পানি, যার কারণে এই পানিগুলো নামতে পারতেছে না। কিন্তু প্রতি বছর এই যে এই যে আমরা যে দাঁড়াইছি ফুটপাতে, এই ফুটপাতে অনেক পানি উঠে যায়। আর এই যে আইল্যান্ডগুলো দেখতেছেন রাস্তার মাঝখানে এই পর্যন্ত পানি উঠে যায়। কিন্তু এই বছর আল্লাহর রহমতে মোটামুটি একটু কম পানি উঠছে, কিন্তু যে মানে সামনে আরও অনেক পানি আছে।
আর তিন দিন যাবত এই যে দেখেন সবাই স্কুলে মানে কলেজে যাইতেছে পরীক্ষা দিতে, মানে যে ছাত্রছাত্রীদের যে কী যে ভোগান্তি হইতেছে ভাই, মানে এটা কীভাবে বুঝে আপনাদের। যে আমি দেখছি যে অনেক ছাত্রছাত্রীরা আছে তারা ভিজে ভিজে তারপর পরীক্ষা দিতে যাইতেছে, মানে কিছু করার নাই, মানে গাড়ি পাইতেছে না। আর ও দেখেন এই পাশে প্রচুর পরিমাণ পানি, যার কারণে ওই পাশে যে রাস্তা দিয়ে সব গাড়িগুলো চলতে আছে। আর মানে কোনো গাড়ি ঘোড়াও নেই রাস্তাঘাটে, যে ছাত্রছাত্রীরা যে গাড়িতে যাবে কোনো খালি গাড়িও পাইতেছে না। মানে এইভাবে প্রতি বছর এই যে চৌমাথা, বিশেষ করে চৌমাথা থেকে বটতলায় রাস্তাটায় প্রচুর পরিমাণ পানি ওঠে, তো এইভাবে পানি উঠছে। আর এইবার বিশেষ করে আমাদের গলির ভিতরে, আমাদের গলি না, এবার যেখানে নতুন নতুন রাস্তা হয়েছে, তো ওই রাস্তার আশেপাশে বিল্ডিংয়ের যে নিচতলা, তারপর আরও যে আশেপাশে যে বাসাগুলো আছে সেখানে প্রায় বাসায় পানি উঠে গেছে রাস্তা উঁচা করার কারণে। তো যাই হোক, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, তো সবাই ভালো থাকেন আর সবাই দোয়া করবেন বরিশালবাসীর জন্য, যাতে করে আর বৃষ্টি না হয় আর খুব তাড়াতাড়ি পানিটা কমে যায়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।